চড় থাপ্পড় দেওয়া হয়েছে।
তখন উত্তেজিত ছিল সবাই, তখন কিছু একটা হয়েছে।
যে মুভিটা অনেকগুলো হল পেয়েছে, হ্যাঁ, কিন্তু যেদিনকার মানে মুক্তি হয়েছে ঈদের দিন, ওদিনকার আমরা শুনতে পাই যে দুইটা হল। তো এটা কেন হলো? হ্যাঁ, তো এটা কেন হলো? এজন্য ওকে ডাকা হয়েছিল আমার বাসাতে, কারণ আমাদের অফিসের কাজ চলতেছে, তো এজন্য জাস্ট মানে অফিসে বসার মতো ওয়ে ছিল না, যার জন্য বাসায় ডাকা হয়েছিল। ছিল, এমডি ছিল, আমি ছিলাম, আমার সাহেব ছিলেন, তো আমরা সবাই ছিলাম। তো তার মধ্যে থেকে ওনার কথার সাথে আসলে কারোর সাথে কথার মিল ছিল না। মানে উনি যেভাবে কথা বলতেছিল ঠিক মানে বিপরীত কথাটা আর কি, মানে যে কথাটা হয়নি সেই কথাটা উনি বলতেছিল। তো এমনিতে উত্তেজিত হয়েছে, কথার কাটাকাটি হয়েছে, বাট অন্য কিছু হয়নি। মানে ববি আপুকে বলছে একটা, ববি আপু ঠিকভাবে যায়নি এটা বলছে। তো ববি আপু বলছে যে আমাকে বলছে আমি গিয়েছি, মানে এভাবে কথা। হ্যাঁ, আর গানগুলো কেটে দিয়েছে, এটা নিয়ে কথা হয়েছে আমার হাজবেন্ডের সাথে যে গানগুলো কেন কেটে দিল।
সে 3টা বছরে
তারপরে ববি আপুর অনেক শুটিং কেটে দিয়েছে, মানে মুভিটা অনেক বড় ছিল, মুভিটাকে ছোট করে ফেলছে, এবং সে মুভিটা
আমরা অনেকবার বলার পরেও দেখাইনি, আমরা হলে গিয়ে
হ্যাঁ মুভিটা আমাদেরকে না দেখাই রিলিজ দিয়েছে। তাকে সময় দেওয়া হয়েছে, তাকে সময় দেওয়া হয়েছে 12 তারিখের মধ্যে, 12 তারিখ পর্যন্ত আমার হাজবেন্ড তাকে সময় দিয়েছে। যদি এর মধ্যে যদি সে সব ঠিকঠাক না করে তারপর আমরা ব্যবস্থা নিব।
চড় থাপ্পড় দেওয়া হয়েছে।
না, ওরকম না, আপনি জাস্ট বকাঝকা দেওয়া হয়েছে, এই রাগান্বিত হয়েছে।
না, এরকম ছিল হচ্ছে যে একটু অভিযোগ ছিল, তো অভিযোগগুলি নিয়েই আমাদের ডিসকাশন ছিল।
উনি আসলে কিছু মিথ্যা অভিযোগ দিয়েছিল, ওই অভিযোগগুলো আসলে সত্যি ছিল না, প্রমাণিত হতে কথা বলা হয়েছিল, বাট মারামারি এরকম
সবাইকে হচ্ছে সবার ওর
সে বলতেছিল আমরা কাউকে টাকা দেইনি, হ্যাঁ আমরা কাউকে ঠিকভাবে টাকা দেইনি, তারা আমাদের অ্যাবসেন্টে নাই, অন্য অন্য আর্টিস্টদেরকে ওরকম বুঝাইছে, কিন্তু আসলে আমরা টাকা দিয়ে দিয়েছি, ঠিকভাবে দেয়নি। সে কাউকে টাকাগুলো ঠিকভাবে দেয়নি, টাকাগুলো সে মেরে দিয়েছে।
সে কতবার চেঞ্জ করছে,
এখন সে যদি 12 তারিখের মধ্যে
কতবার চেঞ্জ করছে, একটা সিনেমাটা
ফলে ভালোভাবে ইয়া দেয় না দিবে, না হলে আমরা ব্যবস্থা নেব। 12 তারিখের পরে আমরা ব্যবস্থা, তাকে সময় দেওয়া হচ্ছে।
ছাড়া কেউ সে একজনের কথা আরেকজনকে লাগায়। আমাদেরকে সেভাবে যে ববির কারণে হচ্ছে না, ববির কারণে হচ্ছে না।
আমি ধরে নিলাম সে একজনের অভিযোগটা আরেকজনের কাছে মানে চালিয়ে সে যাওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে আপনারা যেখানে তারপর সে এ ধরনের কথা বলছে।
না, ওই জায়গায় তো সে কিছু বলতে পারে নাই। ওই জায়গায় আমাদের অভিযোগ ছিল, ওর তো কিছু বলার ছিল না, কারণ আমরা সবাই তখন সামনে, আমরা তখন সবাই সামনে, তখন তো সে আর একজনের কথা আরেকজনকে বলতে পারে না, তখন সে চুপ ছিল, বাট তখন অভিযোগগুলি আমাদের ছিল।
আপু, এরপরে কি চরকাণ্ডটা ঘটেছে? সোজা হ্যাঁ অথবা না। আমরা অনেকক্ষণ ধরে বসছি, চরকাণ্ড হয়েছে কিনা শুধু বলেন।
আচ্ছা, তখন উত্তেজিত ছিল সবাই, তখন কিছু একটা হয়েছে।
কি হয়েছে বলেন? এবার একটা হয়েছে। এবার বলেন। জি, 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 বলেন, বলেন। কিভাবে কি ঘটলো, কিভাবে কি হলো, কিভাবে কি হলো আমরা
12 দিনের।
আচ্ছা, সাইলেন্ট থাকি আমরা বলতেছে।
যেহেতু আমরা অনেকদিন ধরে একসাথে সবাই গেট টুগেদারটা হয় নাই, সুযোগ পেয়েছি, 2-3 জন হয়েছে, বাট এত 8-10 জন হয় নাই, তো মাঝখানে ওর কি করার থাকবে আসলে তখন?
আচ্ছা ববি আপু, আমরা একটু ক্লিয়ার আসি, এতক্ষণ সময় নষ্ট করে লাভ নাই। বিষয়টা হচ্ছে সে এদিকেও কথা লাগিয়েছে, এদিকেও কথা লাগিয়েছে, সে অপরাধী মানলাম, কিন্তু যে সিনক্রেটটা হয়েছে, একটু একটু শেষ করি, যে সিনক্রেটটা হয়েছে সেটা আমরা জানতে চাচ্ছি, আসলে চরকাণ্ড সত্যতা জানতে চাচ্ছি।
কথা হয়েছিল তা না,
আপনি এই ক্লিয়ার করে উঠে যান, আর কিছু লাগবে না।
একটাই জাস্ট
এটা ক্লিয়ার করেন, ইয়েস অর নো।
একদম ক্লিয়ার।
হ্যাঁ, এটা ক্লিয়ার করেন।